আমরা শান্তিপুরের মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করতে চলেছি যে শান্তিপুরে মহিলা সন্ন্যাসীকে আমরা বড়শি গিতিয়ে চড়কে ঘোরাচ্ছি। সত্যনগর কলোনি বারোয়ারির এই যে দৃষ্টান্ত, আমরা এই শান্তিপুরে প্রথম আমরা সত্যনগর কলোনি বারোয়ারির এক সন্ন্যাসিনীকে আমরা বড়শি গিতিয়ে ঘোরাচ্ছি। দেখুন, ঘোরা শুরু হয়ে গেছে, দেখুন, ঘোরা শুরু হয়ে গেছে। একটু উলুধ্বনি হয়ে যাক। মহিলা সন্ন্যাসিনী চড়ক ঘোরা শুরু। সত্যনগর কলোনি বারোয়ারির ঐতিহ্যমণ্ডিত সুপ্রাচীন বড়শি গিতানো চড়ক। দেখুন, মহিলা সন্ন্যাসিনী চড়ক ঘুরছে। আমরা শান্তিপুরের প্রথম মহিলা সন্ন্যাসীকে চড়কে ঘোরালাম। আমরা কৃতজ্ঞ, আমরা অভিনন্দন জানাচ্ছি শান্তিপুরের যে সমস্ত দর্শনার্থী আজকে আমাদের মাঠে উপস্থিত হয়েছেন, এই দৃশ্য যারা দেখছেন তাদেরকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।